নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানকে কেন্দ্র করে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে দীর্ঘদিন অবস্থিত রয়েছেন এবং 2025 সালে 11ই নভেম্বর এই কর্কট রাশিতে বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। 2026 সালের 11ই মার্চ পর্যন্ত বক্রী অবস্থায় অবস্থিত থাকবেন। তবে এই যে পুরো সময়টা, কম বেশি যে 4 মাস দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থার মধ্যে অবস্থিত থাকবেন, পুরো সময়টাই কিন্তু এই কর্কট রাশিতে অধিষ্ঠিত থাকবেন না। 5ই ডিসেম্বর 2025 সালে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে বক্রী অবস্থায় মিথুন রাশিতে অধিষ্ঠিত হবেন। সুতরাং 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রী অবস্থায় থাকবেন এবং বাকি সময়টা 5ই ডিসেম্বর থেকে 26 সালের 11ই মার্চ পর্যন্ত মিথুন রাশিতে অধিষ্ঠিত থাকবেন। সুতরাং বৃহস্পতির এই যে বক্রী অবস্থান কম বেশি 4 মাস, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বৃহস্পতি যখন বক্রী হন তখন কিন্তু তার ফলদানের ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়। অর্থাৎ রাশি সাপেক্ষে যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় থাকেন তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনি অশুভ অবস্থায় যদি থাকেন তাহলে কিন্তু অশুভ ফলদানের ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পাবে। আর এই বক্রী অবস্থানটা কি? বক্রী অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহই যার যার কক্ষপথে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, রবির থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যার যার কক্ষপথে রবিকে কিন্তু প্রদক্ষিণ করছে একটা নির্দিষ্ট গতিবেগে। এই রবিকে যখন দেবগুরু বৃহস্পতি প্রদক্ষিণ করছে, যখন কোনো একটা সময় পৃথিবীও প্রদক্ষিণ করছে, কোনো একটা সময় পৃথিবী যখন এই দেবগুরু বৃহস্পতি এবং রবির মাঝামাঝি অবস্থা চলে আসে, তখন মনে হতে পারে যে দেবগুরু বৃহস্পতি পিছন দিকে যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতির তুলনায় পৃথিবীর গতিবেগ যথেষ্ট বেশি হওয়ার কারণে এই ধারণা কিন্তু হতে পারে পৃথিবীর থেকে। তার ফলে মনে হয় যে বৃহস্পতি পিছন দিকে যাচ্ছে, অথচ যে অভিমুখে যে গতিবেগে তারা রবিকে প্রদক্ষিণ করছে সেই অভিমুখেই কিন্তু তাদের প্রদক্ষিণ থাকবে। অর্থাৎ পৃথিবীও যে অভিমুখে রবিকে প্রদক্ষিণ করছে, বৃহস্পতিও কিন্তু সেই অভিমুখেই প্রদক্ষিণ করতে। যেহেতু পৃথিবীর গতিবেগ যথেষ্ট বেশি, তার পরিপ্রেক্ষিতে বৃহস্পতি সম্পর্কে এই ধারণা হতে পারে এবং তার ফলে বক্রী অবস্থায় মনে হয় যে হয়তো অন্যদিকে যাচ্ছে, তা কিন্তু নয়। আর দেবগুরু বৃহস্পতি যখন নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, রবির থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অতিক্রম করে, তার তুলনায় যখন দূরত্বটা একটু বেশি হয়ে যায়, অর্থাৎ 120 ডিগ্রির মধ্যে রবির থেকে বৃহস্পতি যদি 120 ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন কিন্তু মার্গী অবস্থার মধ্যে অবস্থিত থাকবে। কিন্তু যখনই 120 ডিগ্রির বাইরে দেবগুরু বৃহস্পতি অবস্থিত হবে রবির তুলনায়, তখন কিন্তু তার দূরত্ব অনেকাংশে বৃদ্ধি পাওয়ার ফলে বক্রী অবস্থার মধ্যে অবস্থিত হয়। আর প্রতি বছর কম বেশি 4 মাস কিন্তু এই বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত থাকে। 2025 সালের নভেম্বর মাসের 11 তারিখ থেকে 2026 সালের 11ই মার্চ পর্যন্ত এই কম বেশি 4 মাস বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত থাকবেন এবং তার পরিপ্রেক্ষিতে কি ফলদান করবেন আজকের আলোচনার বিষয় সেটাই। মিথুন রাশি সাপেক্ষে বৃহস্পতি সপ্তম এবং দশম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয় রাশিতে অবশ্যই থাকবে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিষয় জানতে পারি? দ্বিতীয় ভাব থেকে আমরা কথাবার্তা জানতে পারি, রিলেশন জানতে পারি, অর্থনৈতিক অবস্থা জানতে পারি, কমিউনিকেশন জানতে পারি। সুতরাং যখন এই দ্বিতীয় ভাবে অবস্থিত বক্রী অবস্থায় অবস্থিত থাকবে উচ্চ অবস্থায়, তার পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক দিকটা কিন্তু যথেষ্ট শুভ হবে এবং সঞ্চয়ের দিকটাও কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে আশা করা যায় মিথুন রাশি জাতক জাতিকা। তাছাড়াও কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা থাকবে, কথাবার্তার মধ্য দিয়ে অন্যদের আকর্ষণ করার একটা ক্ষমতা থাকবে, প্রভাব বৃদ্ধি পাবে এবং কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। অন্যদের সাথে কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে যথেষ্ট পরিমাণে একটা পরিবর্তন আসবে, অন্যরা যথেষ্ট পরিমাণে আকর্ষিত হবে মিথুন রাশি জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে। বিশেষত 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর বৃহস্পতি যতক্ষণ না তার রাশি পরিবর্তন করে রাশিতে প্রবেশ করছে ততক্ষণ পর্যন্ত। এই সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যেমন ভালো হবে, পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক ভালো হবে, পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকাংশে বজায় থাকবে। বৃহস্পতি এই দ্বিতীয় রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ভাবে পড়ার ফলে এই সময় কিন্তু মাঝে মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। পেটের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে একটু ভোগার প্রবণতা থাকবে, তবে সার্বিকভাবে কিন্তু সুস্থ স্বাস্থ্যেরই নির্দেশ করছে। ষষ্ঠভাবে শুভ দৃষ্টি পড়ার ফলে বৃহস্পতির শুভ দৃষ্টি ষষ্ঠ ভাব, সেটা যেহেতু মঙ্গলের ক্ষেত্র, বৃহস্পতির মিত্রগ্রহের গৃহে দৃষ্টি পড়ার ফলে এই সময় কিন্তু শারীরিক সুস্থতারই নির্দেশ করবে। মাঝে মধ্যে পেটের একটু সমস্যা হলো তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে না। যারা ক্ষতি করার চেষ্টা করছে, অর্থাৎ হয়তো কোনোভাবে শত্রু বৃদ্ধি পেয়ে থাকতে পারে 11ই নভেম্বরের আগে পর্যন্ত, তারা কিন্তু যথেষ্ট নিজেকে সংযতভাবে চলবে। অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকারা শত্রুর থেকে অনেকাংশে কিন্তু মুক্ত হবে। যারা লোন করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, অর্থাৎ কোনো কিছু ভালো জিনিস ক্রয়ের, সেটা সম্পত্তি হতে পারে, গাড়ি হতে পারে, যে কোনো জিনিস কেনার জন্য কোনো রকম লোনের পরিকল্পনা করছেন, তাদের কিন্তু এই সময় লোন স্যাংশন হবে, অর্থাৎ লোন সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বৃহস্পতি যেহেতু দ্বিতীয় রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি অষ্টম ভাবে পড়ার ফলে যারা গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সেটা পড়াশোনা হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, অর্থাৎ রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম পড়াশোনা, রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম কাজের সাথে যদি যুক্ত থাকে, তাদের এই গুপ্ত বিষয় অর্থাৎ রিসার্চ ওরিয়েন্টেড বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা নিয়ে আসবে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি দশম ভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে বৃহস্পতি সপ্তম এবং দশম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয় রাশিতে বক্রী অবস্থায় অবশ্যই থাকবে 5 তারিখের রাশি পরিবর্তনের আগে পর্যন্ত, এবং সেখান থেকে বৃহস্পতির নবম দৃষ্টি দশমভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মিথুন রাশি জাতক জাতিকা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। কর্মে এই সময় ভালো প্রমোশন হতে পারে, নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, এই সময় ভালো ইনক্রিমেন্ট হতে পারে। কর্মক্ষেত্রে এই সময় সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, নিজের কর্মক্ষমতা কর্মগুণের মধ্য দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে, সকলের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যথেষ্ট কাছে আসবে। অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ, বিশেষত 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন রয়েছে, সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর এই পর্যন্ত। বৃহস্পতি রাশি পরিবর্তন করে যখন 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু তার জ্ঞান বৃদ্ধি পাবে, বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার একটা মানসিকতা থাকবে, বিভিন্ন বিষয় জানার একটা আগ্রহ থাকবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। রাশিতে অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আচার আচরণ ব্যবহারের মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত রিলেশনকে কেন্দ্র করে কোনো না কোনোভাবে হয়তো একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, মনোমালিন্য মতবিরোধের কারণে একটা দূরত্ব ছিল। 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই যে সময়টা বৃহস্পতি রাশিতে প্রবেশ করবে, তার পরিপ্রেক্ষিতে রিলেশনকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে এবং রিলেশনকে ভালো রাখার একটা ইচ্ছা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিদ্যা সংক্রান্ত বিষয়ে যে কোনো পরিকল্পনা এই সময় যেমন বাস্তবায়িত হবে, যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যে সমস্ত দম্পতি সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা শুভ বার্তা বয়ে নিয়ে আসবে। সন্তানকে কেন্দ্র করেও এই সময় শুভ সংবাদ আশা করা যাচ্ছে, তার জন্য পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কোনো রকম পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়টা যথেষ্ট শুভ এবং এই সময়টা কিন্তু ব্যবহার করা যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি সপ্তমভাবে পড়ার ফলে পারিবারিক জীবন অনেকাংশে সুখ শান্তি বজায় থাকবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল যেমন থাকবে, তেমনই একে অপরের যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 2026 সালের 11ই মার্চ এই সময়টার মধ্যে পাকা কথা হওয়ারও সম্ভাবনা যেমন থাকবে, তেমনই অনেকের কিন্তু এই সময়ের মধ্যে বিবাহ হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে এবং তার সাথে সাথে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রে অনেক অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই 5ই ডিসেম্বর 2025 এই সময় থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে পার্টনারের সাথে যথেষ্ট সুসম্পর্ক যেমন বজায় থাকবে, তেমনই ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট লাভবান হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা নতুনভাবে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইছেন, সেটা একক ব্যবসায়ী হতে পারে, সেটা পার্টনারশিপ ব্যবসা হতে পারে, মিথুন রাশির জাতক জাতিকাদের 5ই ডিসেম্বর এই সময় থেকে 2026 সালের 11ই মার্চ এই সময়ের মধ্যে কিন্তু যথেষ্টই শুভ এবং সেটা চিন্তা ভাবনা করা যেতে পারে, ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করা যেতে পারে। বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি রাশি সাপেক্ষে নবমভাবে পড়ার ফলে ভাগ্য কিন্তু যথেষ্ট উন্নত হবে এবং এই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে, ভাগ্য যথেষ্ট প্রোটেক্টেড হবে। পিতার সাথে সম্পর্ক যেমন অনেকাংশে ভালো হবে, তেমনই পিতার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু এই সময় একটা শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পিতার এই সময় কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে। এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। যারা ভ্রমণের দীর্ঘদিনের পরিকল্পনা করছেন, বিশেষত এই সময় কিন্তু ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং বৃহস্পতি যে 11ই নভেম্বর 2025 এই সময় থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে প্রথমত 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর 2025 সালে রাশি পরিবর্তনের আগে পর্যন্ত যেহেতু রাশি সাপেক্ষে ধনভাবে অবশ্যই থাকবে, তার পরিপ্রেক্ষিতে ধনভাব সম্পর্কিত বিষয়, ষষ্ঠ, অষ্টম এবং দশম ভাব সম্পর্কিত বিষয় যেমন যথেষ্ট ডেভেলপ করবে, তেমনই 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে রাশি পরিবর্তন করে যেহেতু রাশিতে অবস্থিত থাকবে এবং সেখানে অবস্থিত হওয়ার ফলে যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই ভাব সম্পর্কিত বিষয়ে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কতটা শুভ অবস্থায় রয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু শুভ এবং অশুভ ফল প্রাপ্তির একটা প্রবণতা দেখা দেবে। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন এবং কিছুদিন দ্বিতীয় রাশিতে, রাশি সাপেক্ষে দ্বিতীয় রাশিতে এবং বেশ কিছুদিন রাশিতে অবশ্যই থাকবে, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশির ওপর কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে শুভ ফল আসতে চলেছে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।